লেইকে রাখেন আপনাদেরকে বলি বিএনপি ইলেকশনে गवर्नमेंट ফর্ম করবে তিন বছরের বেশি বিএনপির এর ক্ষমতা থাকা সম্ভাবনা খুব কম ভারত সেই পর্যন্ত বিএনপি কে সাপোর্ট করবে যতক্ষণ না তার বন্ধু আওয়ামীลีก কে একটু গুছিয়ে আনতে পারবে আমি তোমাগর ঘরে ঘরে মোবাইল দেই নাই আমি তোমাগর ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই কইছ না ওর বাপের টাকায় মোবাইল কিনছেন ওর বাপের টাকা দিয়ে টপআপ করেন ইন্টারনেট তাহলে এই অ্যাটিটিউডটা করো ওর বাপের টাকা দিয়ে ও দেশ চালাইছে পদ্মা যে বানায় বারবার কয় আমি তো আমি তোমাকে বলে এই যে পদ্মা বানায় দিছি না অ্যাটিচিউডটা দেখছে আমি বলে আমি ইন্টারন্যাশনালি আপনারা দেখবেন যখন হেড অফ স্টেটটা কথা বলে নিজের কথাটাও উই দিয়ে বলে দিস ইজ এ রেসপেক্ট টু দ্য নেশন কারণ কোন হেড অফ স্টেট ওর বাপের জমিদারি বেইচা ডেভেলপমেন্ট করে না ট্যাক্স পেয়ারদের টাকায় করে মানুষের টাকায় করে জনগণের টাকায় করে কেউ হলো সহবায় সমিতির প্রধান তাহলে অ্যাটিচিউডটা কি জমিদারি অ্যাটিচিউড আমি দিছি আলো যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল তা আপনারা হচ্ছেন সেই আন্দোলনের এক একজন নীল ধ্রুব তারা আপনাদেরকে স্যালুট এখানে বলা হচ্ছে নতুন বাংলাদেশ কথা বলা হচ্ছে বাংলাদেশ দুই কোর্ট অনকোর্ট বাংলাদেশ দুই বুঝবার আগে হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ একটা কি ছিল ওই বাংলাদেশ এক যদি আমাদের কাছে পরিষ্কার থাকে তখন বুঝতে পারবো যে ইঞ্জিনে কোথায় হয়েছে বাসটা তেপ্পান্ন বছরে বারবার কেন খাদে পড়ছে এই বাসের কি চাকায় সমস্যা হুইলের সমস্যা গ্লাসের সমস্যা এটা সংকটটা কোথায় তো বাংলাদেশ এক বোঝার সাথে হচ্ছে ইতিহাসের একটা লম্বা পরিক্রমা আছে আমাদের সুবা বাংলার ইতিহাস আমাদের শত শত বছরের এই বাংলার যে লড়াই সংগ্রাম আন্দোলন আজাদির যে লড়াই ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলার মানুষ করেছে ব্রিটিশদের বিরুদ্ধে আপনার যারা আঠারোশো সালে সিপাহী বিদ্রোহ করেছে অথবা সিপাহীদেরকে অর্গানাইজ করে একটা আন্দোলনকে সংগঠিত করেছিল তারা কিন্তু এই হাবিলদার রজবালি ছিল আপনার চিটাওয়ায় এই হাবিলদার রজবালির নেতৃত্বে প্রথম আ자দির কালেকটিভ যে লড়াই ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সেটা হয়েছে গটলে সেই বিখ্যাত উক্তি ছিল যে বাংলা সম্পর্কে যে व्हाट বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস হর। চিন্তায় culture সংস্কৃতিতে আন্দোলনে লড়াইতে আ자দির আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বাংলা ছিল অসাধারণ জায়গা তো সেখান থেকে আমাদের যে মুক্তির লড়াই পার্টিকুলারলি গত শতাব্দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লড়াই মুসলিম লীগের প্রতিষ্ঠা পাকিস্তান আন্দোলন জমিদারী প্রথা বাতিল এটার তরফ থেকে ধারাবাহিকতা একাত্তরের যে মুক্তির লড়াইটা ছিল এবং দেখেন যে একাত্তরে আমরা কেন একটা দেশ থেকে আলাদা হলাম সতেরোই এপ্রিল যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল মুজিবনগর সরকারের পক্ষ থেকে প্রবাসী সরকারের পক্ষ থেকে সেখানে ঘোষণাপত্রটা যদি আপনারা পড়ে থাকেন দেখবেন যে এখানে তিনটা সেগমেন্ট আছে প্রথম অংশে আছে হচ্ছে অজুহাত যে আমি কেন আমার বানানো একটা রাষ্ট্রকে তালাক দিয়ে ছেড়ে চলে আসতেছি ওয়ারাইজ ওয়ারাইজ দিয়ে যেহেতু এই রাষ্ট্র আমার প্রতি নিগৃহন করেছে যেহেতু এই রাষ্ট্র তার কৃত ওয়াদা ধরে রাখে নাই যেহেতু এই রাষ্ট্র বৈষম্য করেছে এরকম ওয়ারাইজ দিয়ে অনেকগুলো অজুহাত নামা বলে দেওয়া আছে এবং কোন রাষ্ট্রকে বলছে যেই পাকিস্তান রাষ্ট্রটা বানিয়েছে হচ্ছে বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবনের হিন্দুরা মিলে জমিদার বিরোধী প্রজাদের লড়াইটা ছিল তাদের তাদের তারা বলছে যে আমি আমার বানানো রাষ্ট্রটা ছেড়ে দিব ত্যায্য করে দিচ্ছি এক্স কমিউনিকেট করে দেওয়া এবং এইটার পরে হচ্ছে একটা আকাঙ্ক্ষা পত্রের আছে সেকেন্ড সেগমেন্ট যেটা সে আকাঙ্ক্ষা পত্রে বলে দেওয়া আছে যে আমার স্বপ্নের রাষ্ট্রটা কেমন হবে হোয়াট শ্যাল বি দ্য ইউটিউবিয়ান স্টেট দ্য আই ওখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে আমার এই রাষ্ট্রটা হবে ফ্রি ইন্ডিপেন্ডেন্ট ডেমোক্রেটিক এই রাষ্ট্রটা গভর্নড হবে সাম্যের ভিত্তিতে মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে এই রাষ্ট্রটা প্লুরাল হবে এই রাষ্ট্রটা সবাইকে অ্যাকোমোডেট করবে এই রাষ্ট্রতে বৈষম্য থাকবে না এই আকাঙ্ক্ষাগুলো সেখানে পরতে পরতে বলা ছিল থার্ড চ্যাপ্টারে হচ্ছে প্রসিডিওর প্রবাসী সরকারটা কিভাবে চলবে এটা আজকের আলোচনার জন্য রেলেভেন্ট না তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমার সে আকাঙ্ক্ষার প্রথম বাংলাদেশটা কোথায় তেপ্পান্ন বছর পরে এসে কেন টিসিবি ট্রাকের পিছনে লক্ষ লক্ষ মানুষ লাইন ধরে চাল ডাল গ্রীষ্মের দুপুরে বর্ষায় শীতে চার ঘন্টা ছয় ঘন্টা ধরে দাঁড়ায় থাকে সেই সাম্যের বাংলাদেশটা আমার কোথায় সেই বাংলাদেশে মানবিক মর্যাদা কোথায় সেই বাংলাদেশে ইনসাফের বাংলাদেশটা কোথায় আমার যে স্বপ্নের তেপ্পান্ন বছর আগের বাংলাদেশটা ছিল সেই বাংলাদেশটা কোথায় আমি এখনো তাহারে খুঁজিয়া ফেরি পথ থেকে পথকে। এই না হওয়ার যে আকাঙ্ক্ষার বাংলাদেশটা এই বাংলাদেশটাই হচ্ছে প্রতিদিন প্রতি মিনিটে সেকেন্ডে মাসে সপ্তাহে করে করে একটা নতুন বাংলাদেশের বীজ বপন করেছে এই বীজটাই হচ্ছে গাছ আকারে করে মাস পর পরে কয়েক বছর পর পরে সে নব্বইতে করেছে ওয়ান ইলেভেনের সময় করেছে এবং মোটা দাগে বড় আকারে গত পুরো শতাব্দী বাংলার ইতিহাস দেখলে দেখা যাবে এত বড় গণজাগরণ চব্বিশে যেটা হয়েছে ছাত্র জনতা সিপাহীদের নেতৃত্বে এত বড় গণজাগরণ হয়নি ভদ্রদিন ওমর বিশিষ্ট তাত্ত্বিক উনি বলেছেন যে উনার জীবনের তেরানব্বই বছর বয়স হয়ে গেছে এই আন্দোলন সংগ্রামের অনেকগুলো সাক্ষী পাকিস্তান বীজগুলো এই যে অপ্রাপ্তির যে স্নোবল গুলো মোটা হতে হতে একটা হিমালয়ে পরিণত হয় এবং পড়ার পরে হচ্ছে ইমপ্লোট করে একটা বিভিন্ন নামে বিভিন্ন ব্যানারে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রজন্মের নেতৃত্বে এই জন্য হচ্ছে বাংলাদেশ দুয়ের আলোচনা যখন আমরা করছি আমার বাংলাদেশ দুয়ের স্বপ্নটা খুব পরিষ্কার করে বুঝতে হবে বিশেষ করে তরুণদেরকে যারা চব্বিশের গণ আন্দোলনের নেতা নেতৃত্বে ছিলেন আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন জীবন দিয়েছেন আপনাদেরকে বুঝতে হবে যে আমার প্রথম বাংলাদেশটা কেমন ছিল কোথায় কোথায় ফেল করেছে গাড়ির কোন কোন স্ক্রু ড্রাইভার ফেল করেছে ওটা বুঝবাটাই হচ্ছে ডায়াগনোসিসের মতো ডায়াগনোসিস ইজ দ্য হাফ অফ দ্য ট্রিটমেন্ট যে আপনি তখন দ্বিতীয় বাংলাদেশের রূপকল্প চ্যালেঞ্জ স্বপ্ন প্রত্যাশা এগুলো নিয়ে কথা বলতে পারবেন সেই জায়গায় দেখেন মোটা দাগে যদি বলি আমার কাছে যে আমার কাছে মনে হয়েছে আমাদের প্রথম বাংলাদেশে দুইটা মোটা দাগে ফেইলিয়ার আছে প্রথম ফেইলিয়ার হচ্ছে যে সাকসেসিভলি এই রাষ্ট্রটা যারা পরিচালনা করেছেন তারা কখনো এই রাষ্ট্রটাকে রিপাবলিক করতে চান নাই কিন্তু আমার আমার আকাঙ্ক্ষা পত্রে বলা ছিল আমার ঘোষণাপত্রে বলা ছিল যে আমি কি করতে চাই উই দেয়ার বাই প্রোজ এ ফ্রি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এটা বলা ছিল রিপাবলিক বলা ছিল জমিদারি বন্ধবস্থার কথা বলা ছিল না বংশীয় ডাইনেস্টিক মিশ্রমারের কথা বলা ছিল না তাহলে আমার রাষ্ট্রের ফেলিয়ার হচ্ছে যে আমি এই রাষ্ট্রটাকে রিপাবলিক করতে পারি নাই সাকসেসিভ ফেলিয়ার এক্সেপ্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাড়ে তিন বছর ছাড়া বাংলাদেশে কেউ সিরিয়াসলি এই রাষ্ট্রটাকে জনগণের রাষ্ট্র বানাতে চায় নাই জমিদারি বন্দোবস্ত করে আমার বাপ দাদার সম্পত্তি বানায় রাখছে এবং সেজন্য আপনারা তরুণরা বারবার স্লোগানটা দিয়েছেন দেশটা কারো বাপেন না এটাই হচ্ছে আপনাদের অ্যাসপিরেশন ওই যে একাত্তরের আকাঙ্ক্ষা আপনাদের আপনারা নাজিনেই স্লোগান দিয়েছেন কারণ আকাঙ্ক্ষার জন্ম হয় এখানে এখানে ইতিহাসের বইয়ে না আকাঙ্ক্ষার জন্ম হওয়ার পরে ঐতিহাসিক সেটা লেখেন বইতে ছাপান অত ওই মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে যারা লড়াই করতে গিয়েছিল আমার কৃষক আমার শ্রমিক আমার টং দোকানদাররা সেই মুক্তির আকাঙ্ক্ষাটা আপনাদের প্রজন্মে আপনাদের ভাষায় করে আইটিতে ফেসবুকে ইউটিউবে মোবাইল ফোনে আইফোনের মাধ্যমে চলে আসছে একই আকাঙ্ক্ষা বেঁচে থাকার আকাঙ্ক্ষা একটা বেটার ড্রিম দেখার আকাঙ্ক্ষা একটা সিকিউর বাংলাদেশের আকাঙ্ক্ষা তো সেইখানে আমাদের ফেইলিয়র হচ্ছে বাংলাদেশের যে এই রাষ্ট্রটাকে আমরা রাষ্ট্র বানাইতে চাইনি আমরা জমিদারি বানাইছি এবং দেখেন এক্সাম্পল তো এই জমিদারির এক্সাম্পল আমি তোমাকে ঘরে ঘরে মোবাইল দেই নাই আমি তোমাকে ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই কইসে না ওর বাপের টাকায় মোবাইল কিনছেন ওর বাপের টাকা দিয়ে টপ আপ করেন ইন্টারনেট তাহলে এই অ্যাটিচিউডটা কেন ওর বাপের টাকা দিয়ে ও দেশ চালাইছে পদ্মা যে বানায় বারবার কয় আমি আমি তোমাকে লাগিয়ে এই যে পদ্মা বানায় দিছি না অ্যাটিচিউডটা দেখছে আমি বলে আমি ইন্টারন্যাশনালি আপনারা দেখবেন যখন হেড অফ স্টেটটা কথা বলে নিজের কথাটাও উই দিয়ে বলে দিস ইজ এ রেসপেক্ট টু দ্য নেশন কারণ কোন হেড অফ স্টেট ওর বাপের জমিদারি বেইচা ডেভেলপমেন্ট করে না ট্যাক্স পেয়ারদের টাকায় করে মানুষের টাকায় করে জনগণের টাকায় করে সে হইল সহবায় সমিতির প্রধান তাহলে অ্যাটিটিউডটা কি জমিদারী অ্যাটিটিউড আমি দিছি এই জমিদারী অ্যাটিটিউডটা হচ্ছে প্রথম সংকট দ্বিতীয় সংকট কি আমাদের রাষ্ট্রের মোটা দাগে বড় ফেলিয়র হচ্ছে আমরা কেউ নাগরিক না আমরা যারা আছি না এই বাংলাদেশের বৃষ্টি মানুষ আমরা বাংলাদেশে থাকি কিন্তু নাগরিক না বাসিন্দা বাসিন্দা এবং নাগরিক এই দুই শব্দের পার্থক্য বোঝার মধ্য দিয়ে হচ্ছে রাষ্ট্র রিপাবলিক হয় আপনার অধিকারের ন্যায্যতা রাষ্ট্র আপনাকে দেয় এটা সোশ্যাল কন্ট্রাক্ট যারা যারা রুশ ভল্টিয়ার পড়েছেন পলিটিক্যাল সায়েন্স সেই সিক্সটিন এর ওয়েস্টের টিটি ফ্রেঞ্চ রেভলিউশনের আইডিয়া দ্য রাইটস অফ ম্যান এগুলো প্রত্যেকটাতে দেখবেন যে আইডিয়াটা কি রাষ্ট্র গঠনের আইডিয়াটা হচ্ছে যে উই দা পিপোল বলছি আমরা রাষ্ট্রের মালিকানা প্রস্ত কে কি বলা আছে আমাদের ঘোষণাপত্র আমাদের সংবিধানে উই দা পি কাকে দিচ্ছে এই রাষ্ট্রটা করতে গভর্ন করবার জন্য এই গ্রুপ অফ পিপলকে স্টেটকে দিচ্ছি যে তুমি আমার তরফ থেকে এটা গভর্ন করো এই যে গভর্ন করবার যে চুক্তিটা হচ্ছে ওই রাষ্ট্রের সাথে উই দ্য পিপলের সাথে এটাকেই পলিটিক্যাল সায়েন্টিস্টরা বলছেন সোশ্যাল কন্ট্রাক্ট এখন সোশ্যাল কন্ট্রাক্ট কার সাথে হবে একটা রিপাবলিকের সাথে একটা নাগরিক সিটিজেনদের সোশ্যাল কন্ট্রাক্ট হয় তা আমার জমিদারি বন্দোবস্তের সাথে প্রজার কি সোশ্যাল কন্ট্রাক্ট হয় সামাজিক চুক্তি হয় প্রজা এবং রাজার জমিদারের সম্পর্কের ভিত্তি কি তুমি আমারে কর দিবা বছরে বছরে মাসে মাসে দিন তারিখ ঠিক করে দেওয়া আছে আমার লাঠিয়াল যাবে আমার আমার কর্মকর্তা যাবে যাবে সিলচকট দিয়া তুমি রাজার ভান্ডারে কর দিয়ে দিবা বিনিময়ে আমি কি দিব অন্য রাজা আইসা যেন তোমার জমি দখল না করে এতটুকুই রাজা প্রজার সম্পর্ক এতটুকুই বাংলাদেশ রাষ্ট্রের সাথে সম্পর্কটা দেখেন তো আপনাদের সাথে এই রাষ্ট্রকে আপনাকে সার্ভিস দেয় কিন্তু টাকা তো নেয় এই রাষ্ট্রে আপনারা যারা বাসে ওঠেন আমরা তেরানব্বই চুরানব্বই থেকে ধরেন যারা ঢাকাতে বাসে উঠছি এখনো উঠে মাঝে মধ্যে এই বাসে কেমনি ওঠা লাগে দৌড়ায় দৌড়ায় ওঠা লাগে মাঝখান দিয়ে ওঠা লাগে দৌড়ায় দৌড়ায় না লাগে এবং রাস্তার মাঝখানে লাগে আর মেয়ে মানুষ হইলে তো কথাই নাই বাইসিট খালি নাই সকালবেলা মানে মেয়েদের যে কি কষ্ট দেখলাম বাসে ওঠার জন্য কর্মজীবী মহিলারা যারা অল্প টাকা ইনকাম করেন একটা বাসে উঠতে হয় এই রাষ্ট্রকে একটা বাস সার্ভিস করতে পারে না সে কেন করে না এই রাষ্ট্র কিন্তু করতে পারে বাস সার্ভিস ঢাকা চাকা নামে বাস দেখছেন না আপনারা এসি বাস না কাউন্টার থেকে উঠা লাগে না টিকিট কাটা উঠতে হয় না যেখানে সেখানে নামা যায় তাহলে এই রাষ্ট্র তো ঢাকা চাকা করছে করে নাই ক্যান্টনমেন্টে গেলে কি এই রাষ্ট্রের ট্রাফিক লাইট সবুজ লাল হলুদ হয় না সিএনজি ড্রাইভাররা থামে না থামে তো এই রাষ্ট্র সাজাদপুরের রাস্তায় এই ট্রাফিক লাইটটা করে না কেন কারণ ও আপনাকে মানুষ মনে করেন প্রজা মনে ও নাগরিক মনে করেন আপনাকে আপনিও নাগরিক মনে করেন আপনি কোনোদিন থামান নাই ওকে এই জন্য আপনার যারা বাসে উঠি আপনারা যারা বাসে ওঠেন কন্ডাক্টারের সাথে পাঁচ টাকা নিয়ে ঝগড়া করেন কিন্তু কোনোদিন সবাই মিলে বিআরটিসি ভবন ঘেরাও করতে যান নাই গেছেন কেউ যে পাঁচ টাকা বাসা বাস ভাড়া বাড়লো কেন কন্ডাক্টারের দোষ ও তো আমার আপনার মতোই চাকরি করে ওখানে ছোট একটা করে। তাহলে এই রাষ্ট্র কেন আপনাকে একটা বাস সার্ভিস দিতে পারছে না ঈদের ই আসতেছে ঢাকা শহর খালি হয়ে যাবে না কিছু কমন গল্প আছে এই রাষ্ট্রে দেখবেন ট্রেনের শেডিউল বিপর্যয় শুনব না কদিন পর পরে দশটা ট্রেন দুইটার সময় আসছে ধারণা করা হচ্ছে রাত নয়টায় ছাড়বে সেহিরি খেয়ে পরিবার বিছানায় দিয়ে শুয়ে থাকলেন ট্রেনের অপেক্ষায় প্রশ্ন এই ধরনের নিউজ এটা কেন এই রাষ্ট্র করতে পারে কারণ এই রাষ্ট্র রিপাবলিক না আপনাকে সে প্রজা মনে করে কুকুর বিড়াল মনে করে সো ওয়ার্ড শুয়ে থাকলে থাকো গেলে যাও না গেলে নাই বহু লোক আছে তুমি না গেলে আরো প্যাসেঞ্জার আছে বলে না আরে ভাই যাইবেন না নামেন বাস থেকে নামাই দেয় না ঝগড়া করলে এই মেয়ে নামেন এই রাষ্ট্র কিন্তু আপনাকে পুরো নামানির উপরে আছে কিন্তু এই অ্যাটিচিউডটাই হলো জমিদারি অ্যাটিচিউড তুই কট দিবি না তুই এখানে থাকতে পারবি না আপাত বস্তু উচ্ছেদ করে দেয় না এই যত সুৎখর এনজিওলারা আছে দেখবেন গরু নিয়ে যায় উঠান বেচা দিয়ে আসে জমি বেচা দিয়ে আসে কৃষি ভিত্তিতে দেয় কারণ ও রিজের রাষ্ট্রের মালিক মনে করে ওদেরকে প্রজা মনে করে যে ওদের বিশটা টাকা দশ টাকা ভিক্ষা দিছি টাকা দিতে পারে না যে গরুটা লয়ে যায় ওর থালা বাড়ি সব অকশনে দেওয়া দেয় টেন্ডার করে দেয় তাহলে এই যে সুন্দরবনে দেখেন সুন্দরবনে ভারতের অংশের একটা বাঘ একটা হরিণ শিকার করতে করতে বাংলাদেশ অংশে চলে আসছে এই বাঘটাকে কি বিজিবি অথবা বিএসএফ গ্রেফতার করবে করবে কেন করবে না সে সীমান্ত ক্রস করছে না ও তো আমাদের আমাদের দেশের না তো ওই বাঘটা কি আমাদের দেশের ছিল আমাদের অংশ ছিল তাহলে ওর কত বড় দুঃসাহস আমার দেশে আইসা আমার দেশের হরিণ শিকার করে খায় ফেলতেছে এটা ক্রিমিনাল এটা ফৌজদারি অপরাধ হওয়ার কথা না আপনি করলে কি হবে তাহলে বাককে গ্রেফতার করা হচ্ছে না কেন হরিণ হত্যার জন্য ওই দেশের কি ওর স্ট্যাটাস কি বাংলাদেশ সাপেক্ষে ওর স্ট্যাটাস কি নাগরিক এলিয়ান শীতের শীতের পাখি দেখছেন না আপনারা প্রতি বছর সাইবেরিয়া থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার পাখি উড়ে আসে না লাখ লাখ সেই সাইবেরিয়ান অঞ্চল থেকে আসতেছে ও যখন বাংলাদেশের সীমানা ক্রস করে তখন আমাদের করে করে কিনা কেন লঙ্ঘন করছে না সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে না কেন সুট করে না তাকে থ্রেট অবশ্যই থ্রেট আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারপাশের কৃষকদেরকে গিয়ে জিজ্ঞেস করেন থ্রেট কিনা ফসল খায়া এই পাখিরা নাস্তা নাবুদ করে দিচ্ছে অবশ্যই ট্রেড লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে এরা থাকার কারণে সিকিউরিটি আমাদের ওই ভাঙা বিমানগুলোর সাথে ধাক্কা লাগলে বিমানটা ভেঙে যেত অবশ্যই ন্যাশনাল থ্রেড আছে দ্য পয়েন্ট দ্য পয়েন্ট আই এম ট্রাইং টু মেক দে আর নট সিটিজেন কেন আপনার পাসপোর্ট লাগে কেন বাঘের পাসপোর্ট লাগলো না বাংলাদেশে আইসা একটা বাংলাদেশি হরিণ শিকার করতে এবং সে বাংলাদেশের নদী সীমা জলসীমা লঙ্ঘন করছে সে বাংলাদেশের স্থলসীমা লঙ্ঘন করেছে জলসীমা লঙ্ঘন করেছে আমার দেশের ন্যাশনাল প্রপার্টি সে হত্যা করেছে সে কতগুলো অপরাধ করছে চিন্তা করে দেখেন তারপরে বিডিআর বিএসএফ তাকে একটা গুলি করলো না তার বিরুদ্ধে একটা মামলা হইল না তার বিরুদ্ধে কোনো চার্জশিট নাই কোনো পুলিশ টহল নাই কিছুই নাই ওয়াই এখন আপনারা নাগরিক না হইলে আপনার স্ট্যাটাস কিসের মতো বলেন তো এখন ও সাইবেরিয়ার পাখির মতো ভালো ভালোভাবে বললাম নিচেরটা বললাম না আপনি আকাশ সীমা করছেন আপনার দাম বেশি পাইলটটা দেখছেন না পাইলট হচ্ছে ড্রাইভার তো দেখবেন যে গাড়ির ড্রাইভার যেভাবে স্ট্যাটাস দিয়ে কথা বলে না যে আমি গাড়ি চালাই পাইলট সেই জায়গাতে হচ্ছে আমার সংকট হচ্ছে আপনারা নাগরিক না আমরা নাগরিক না কিভাবে নাগরিক হন দেখেন আমরা তখন ইংল্যান্ডে পড়তে গেছি মাত্র দুই হাজার ট্রান্সপোর্ট সেক্রেটারি নাইন হয়ে গেছে মাত্র তো তখন আপনার ইংল্যান্ডে লোকাল কাউন্সিলরদের সাথে সরকারের একটা নেগোসিয়েশন চলছে বিলস পেমেন্ট ফ্যাসিলিটি এগুলো নিয়ে সরকার রাজি হচ্ছে না এই ধরনের কিছু নেগোসিয়েশনের মাঝখানে নাইন ইলেভেন হয়ে গেছে যিনি যোগাযোগ মন্ত্রী ছিলেন তার যিনি পিএস ছিলেন এক ভদ্রমহিলা তিনি যোগাযোগ মন্ত্রীকে ওই এগারোই সেপ্টেম্বরের সময় সেপ্টেম্বরের এগারো তারিখে একটা ইমেল করতেছে বলতেছে যে ইজ এ গুড ডে টু ব্যাড মানে এই বিষয়টা ডিল করে ফেলা ভুলায়া দেওয়ার একটা ভালো দিন কারণ সবাই কি নিয়ে ব্যস্ত নিয়ে আসতো মাসের পর মাস টিভির কাভারেজ এটা সেটা ন্যাশনাল সিকিউরিটি ইমেলটা থেকে হ্যাক হয়ে গেছে থেকে শুরু করে বিভিন্ন পত্রিকায় চলে আসছে এইরকম একটা প্ল্যান চলছে দুই তিন দিনের ভিতরে কি হয়েছে ধারণা করেন তো লন্ডনে কি হয়ে গেল মন্ত্রী কি চাকরি চলে গেছে কেন গেল বড় ধরনের কোন অপরাধ করছে একটা ইমেল করছে এটা তো ওনারও দোষটা উনি এটার সাথে একমত হয়েছে অথবা অ্যাকশনে গেছে তাও তো না কারণ ব্রিটেন একটা রাষ্ট্র এবং ওই দেশে যারা বাস করে তারা নাগরিক আপনার দেশে কেউ কথা করছে কেউ দায়িত্ব নিচ্ছে আমি বহুদিন দেখছি এম টোয়েন্টি ফাইভে আমরা যারা ইংল্যান্ডে ছিলাম এম টোয়েন্টি ফাইভ ওখানকার সবচেয়ে বড় রাষ্ট্রের কারটা আসে ছয়জন মারা গেছে পদত্যাগ করছে জগন্দোপ ওই বাচ্চারা কি দোষ বলেন